আমার ছাদ বাগানের আগাছাযুক্ত এই অংশটি এখন আমি পরিষ্কার করার চেষ্টা করব। পরিষ্কার করা এই অংশটুকুতে এখন আমি রসুন চাষ করব। এই রসুনগুলো হচ্ছে এক কোয়া বিশিষ্ট রসুন, অর্থাৎ চাষ করার পরে এখান থেকে ফলাফল হিসেবে আমি যে রসুনগুলো পাবো সেগুলো হবে সম্পূর্ণ এক কোয়া বিশিষ্ট। এটি দেখতে অনেকটা টিকটিকির ডিমের মতো হবে। এর বাহ্যিক আকার গঠন সম্পূর্ণরূপে পেঁয়াজের মতো, কিন্তু আসলে এটি হবে রসুন। তো একে একে আমি সবগুলো রোপণ করে দিচ্ছি এবং রোপণ শেষে এখানে পানি দেওয়ার মাধ্যমে আমার রোপণ কাজ সম্পূর্ণ হবে। রসুনগুলো রোপণের ক্ষেত্রে আমি কোনো ধরাবাঁধা নিয়ম অনুসরণ করিনি, একদম সোজা সাপটা গ্রামীণ উপায়ে আমি রসুনগুলো রোপণ করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার রোপণ কাজ সম্পূর্ণ হয়েছে। আশা করি দশ থেকে বারো দিনের মধ্যেই আমি এখান থেকে রসুনের অঙ্কুরোদ্গম দেখতে পাবো। তো আমার রোপণ কার্য এখানেই আপাতত শেষ এবং পরবর্তীতে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি। আজ প্রায় নয় দিন পর আমি দেখতে পাচ্ছি যে আমার রসুনগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরোদ্গম হয়েছে এবং আজ প্রায় পঁচানব্বই দিন পর আমার রসুনগুলার উত্তোলনের সময় চলে এসেছে। আজ আমি এই রসুনগুলো উত্তোলন করব। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার রসুনগুলো উঠাই নিয়ে আসলাম। একদম ছোট ছোট কিউট কিউট রসুন, আবার হচ্ছে কোনো প্রকার কোয়া নেই, একদম কোয়া বিহীন রসুন। এরকম রসুন হয়তো অনেকেই দেখেননি, একদম পেঁয়াজের মতো রসুন ছোট ছোট, কিন্তু আসলে এটি পেঁয়াজ নয়, এটি হচ্ছে রসুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।